হঠাৎই হসপিটাল থেকে সূর্যকে কল করে কঠিন সত্য জানানো হলো। যে কথাগুলো শোনা পরে সূর্যের দিন দুনিয়া পুরোটাই যেন ঘুরে গেল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। দীপা ও সূর্যের সম্পর্ক কোনোভাবেই যেন সমাধানে আসছে না। দীপা চেষ্টা চালিয়েই যাচ্ছে, তবে সূর্য অস্থির। সূর্য কারোর কোনো কথা মানতেই রাজি নয়। আজ যখন দুই মেয়ে নিজের বাবা মায়ের বিয়ে দিতে চাইলো, তখনই সেই আসন ছেড়ে উঠে গেল সূর্য। যদিও দীপা আটকায়, কিন্তু সূর্য কোনো বারণই শোনে না। সূর্য রাগ দেখাতেই থাকে। সূর্য বলে, পরিবারের সকলে মিলে আমাকে যেন একটা চাপের মধ্যে রেখেছে, আমার আর এসব ভালো লাগছে না, আমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যেতে চাই, আমি আর এখানে থাকতে চাই না। সূর্যর এমন হুটহাট সিদ্ধান্ত শোনাতে পরিবারের সকলেই ভয় পেয়ে যায়। সকলে ভাবে সূর্য আবারও রেগে গেছে, এখন কি হবে? রাগের মাথায় সূর্য আবারও কোনো ভুল কিছু করে ফেলবে না তো? এদিকে হসপিটালে যে ডক্টর সূর্যের চেক আপ করিয়েছিল, এমনকি রিপোর্টটাও সূর্যকে দিয়েছিল, সেই হসপিটালের ডক্টরের কাছে হঠাৎই নার্স এসে একটা রিপোর্ট দেয় আর বলে, রিসেপশনের কম্পিউটার ঘাটাঘাটি করতে গিয়ে পেয়ে গেলাম, কিন্তু এই রিপোর্টটা আগে তো অন্যরকম ছিল, এখন কেন অন্যরকম লাগছে? আপনি তো রিপোর্টটা দিয়েছিলেন অন্যরকম, তাই না? বলেই ডক্টরের হাতে তুলে দিলে ডক্টর বলে, কি, এটা তো ডক্টর সূর্য সেনগুপ্তর রিপোর্ট, যে রিপোর্টটা দেখে সে ভীষণ কান্নাকাটি করছিল। সে তো ভেবেছে সে বাবা হতে সক্ষম না, কিন্তু এখানে তো দেখছি উল্টোটা। আমাকে এক্ষুনি ওনাকে সত্যটা জানাতেই হবে, কারণ উনি অনেকটা কষ্ট পেয়েছে, যেটা দেখে আমার নিজেরও খারাপ লাগছিল। এমন সবকিছু মনে করে ডক্টর দেরি না করে সূর্যের কাছে তখনই ফোন করে, যখনই সূর্য চলে যেতে যায়। এরপরে ফোন করে ডক্টর বলে, ডক্টর সূর্য, আমাদের অনেক বড় একটা ভুল হয়ে গেছে, যে রিপোর্টটা আমরা আপনাকে দিয়েছিলাম ওটা ভুল রিপোর্ট, এখন আছে আমার হাতে আসল রিপোর্ট, আপনি বাবা হতে সক্ষম, প্রথম থেকেই সবটা ঠিক ছিল, কেন জানি না এভাবে ঘুলিয়ে গেল। যে কথাটা শুনে তো সূর্য পুরো চমকে যায়। সূর্য বুঝতে পারে যে তার মানে দীপা, লাবণ্য সকলেই সত্য বলছিল, সূর্যকে ঠকানো হয়েছে, সূর্যকে ভুল বোঝানো হয়েছে, বুঝিয়ে দীপার থেকে আলাদা করা হয়েছে, যেগুলো মনে করে তো সূর্য ভীষণ কষ্ট পায়। তো বন্ধুরা, এভাবেই যদি এবার সূর্যকে কঠিন সত্য জানানো হয়, সূর্য অনুতপ্ত হয়ে দীপার কাছে ফিরে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।